মুসা নবী কয়, আল্লাহ, ও আল্লাহ, কি তুমি যদি একবার আমার সাথে একটু দেখা দিতা, তোমার সাথে জীবনে কথা বলেছি, প্রতি 3 দিনে 1,40,000 শব্দ কথা বলি। মুসা নবী প্রতি 3 দিনে 1,40,000 শব্দ আল্লাহর সাথে কথা বলে। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আল্লাহ তাআলা তাকে মুজিজা দিয়েছে। যতগুলো মুজিজা তার মধ্যে অন্যতম একটা শান হইল তিনি আল্লাহর সাথে কথা বলতেন। রসুল বলছে, মান ক্বালা সুবহানাল্লাহ, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, গুরিসা লাহু শাজারা, তার জন্য জান্নাতে একটা গাছ লাগানো হবে। তখন তো গাছের লাইনে কইছে, তখন যারা কইছেন এরা গাছ পাওয়ার লাই কইছে। সুবহানাল্লাহ কইলে যেহেতু ফ্রিতে গাছ পাওয়া যাইব, তো একবার মাইরা দেই না। আচ্ছা, এমন গাছ যে গাছের ছায়া, যে ছায়া দিয়া কেউ যদি 500 বছর চলে তারপরে তার ছায়া শেষ হবে না। ও কইলাম না গাছ পাওয়ার লাই। একটু আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। কষ্ট পেয়েছে ভাইরা আমার, গভীর মনোযোগ। ফেরেশতা ডাক দিয়া কয়, নবীজি, আল্লাহ তাআলা আপনাকে দাওয়াত দিয়েছে কেন? আল্লাহর দিদারে আপনাকে ধন্য করতে চায়। মুসা নবী কয়, আল্লাহ, ও আল্লাহ, কি তুমি যদি একবার আমার সাথে একটু দেখা দিতা, তোমার সাথে জীবনে কথা বলেছি, প্রতি 3 দিনে 1,40,000 শব্দ কথা বলি। মুসা নবী প্রতি 3 দিনে 1,40,000 শব্দ আল্লাহর সাথে কথা বলে। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আল্লাহ তাআলা তাকে মুজিজা দিয়েছে। যতগুলো মুজিজা তার মধ্যে অন্যতম একটা শান হইল তিনি আল্লাহর সাথে কথা বলতেন। ভাইরা আমার, মুসা কয়, আল্লাহ একবার আমার সাথে একটু দেখা দাও, একবার আমার সাথে একটু দেখা দাও। আল্লাহ কয়, ইন্নাকা লান তারানি, রে মুসা, তুমি আমাকে দেখবার পারবা না। কয়, মাবুদ তুমি দেখা দাও। কয় দেখতে পারবা না। কয় দেখা দাও। কয় পারবা না। মুসা নবী নাসর বান্দা বারবার বলার পরে আমার আল্লাহ বলল, আসলেই কি তুমি আমাকে দেখতে চাও? কয় বলে জি। সুবহানাল্লাহ বলে। এইবার আল্লাহ ফর্মুলা বাতায় দিলেন, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন।